উত্তর মালদার সংখ্যালঘু অধ্যুষিত হরিশ্চন্দ্রপুর থানা এলাকার জগন্নাথপুর থেকে ভোট প্রচার শুরু করে দিলেন এলাকার বিজেপি সাংসদ খগেন মুর্মু। এদিন এই এলাকার জগন্নাথপুর হাই মাদ্রাসায় সাংসদ কোটা থেকে তৈরি মাদ্রাসার মূল ফটক উদ্বোধন করেন খগেনবাবু। পাশাপাশি তিনি এদিন জগন্নাথপুর সহ এলাকার সবগুলি গ্রাম ঘুরে নিজের নির্বাচনী প্রচার করেন। এলাকার সংখ্যালঘু মানুষের সঙ্গেও তাকে করমর্দন করতে এবং নানান সুবিধে অসুবিধের কথা শুনতে দেখা যায়। এমনকি এই এলাকায় ভোট প্রচারে গিয়ে তিনি এক সংখ্যালঘু বৃদ্ধের পায়ে হাত দিয়ে প্রণামও করেন।
ব্যবহার দেখালেন, তাতে কোনো জাতিভেদের কোনো ই পেলাম না আমি। আমার যে সম্মানটা দিল আমাকে, তাতে করে কোনো জাতিভেদের কোনো ই পেলাম না। এই যে কথাটা খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, চাইছি।
আচ্ছা,
আমার নাম হাসেন আলী।
বিরোধীরা হামেশাই প্রচার করে বিজেপি সংখ্যালঘু বিরোধী, সংখ্যালঘু মানুষদের কথা ভাবে না। হরিশ্চন্দ্রপুরে সংখ্যালঘু এলাকায় প্রচার শুরু করে কি বার্তা দিবেন এখানে এসে?
এরা কি আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সবকা সাথ সবকা বিকাশের যে সংকল্প, এটা কি ওরা শুনতেই পাচ্ছেন না বা দেখতে পাচ্ছেন না কাজ? যে সবকা সাথ সবকা বিকাশের সংকল্প নিয়ে আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ শুরু করেছেন, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সেবায় নিয়োজিত আমাদের দেশের প্রধানমন্ত্রী। মানুষের জন্য রাজ্য সরকারকে এগিয়ে আসতে হবে, মানুষকে সাহায্য করতে হবে। কেন্দ্রীয় সরকার দিতে চাইছে, রাজ্য সরকার বাধা দিচ্ছে। আয়ুষ্মান ভারত যোজনা, এখানে আমাদের কিষাণ সম্মান নিধি যোজনা, এগুলোর ক্ষেত্রে মানুষকে সমস্ত পরিষেবা দেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকার বাধা দিচ্ছেন। আমাদের এখানে সমস্ত মানুষ যারা আজকে যে বাড়ি বাড়ি জল, নল দিয়ে জল, সেটাও ঠিক মতো পাচ্ছে না। আমার রাজ্যের সমস্ত সাধারণ মানুষ, গরিব মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষের কেন্দ্রীয় সরকারি প্রকল্প যাতে সমানভাবে পায়, রাজ্য সরকার যেখানে দিতে ওরা হচ্ছে যে ব্যর্থ হয়েছেন, সেটা আগামী দিনে আমরা দরকার হলে পরে আন্দোলন করে, লড়াই করে আমরা এই দাবিগুলো পূরণ করবার চেষ্টা করব।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।